আমার ভাইরা, সেই জান্নাত পেতে হলে আমলে সলে করতে হবে, নেক কাজ করতে হবে, অন্যায় ভুলে যেতে হবে, খুন গুম হামলা মামলা এই অন্যায় অবিচারগুলো ভুলে গিয়ে আমলে সলে করতে বলেছেন কে? এই পৃথিবীতে নমরুদ ফেরাউন জুলুম করেছিল, হামানরা জুলুম করেছিল, তারা বেশি দিন পৃথিবীতে টিকতে পারে নাই। নিকৃষ্ট আস্থা করে জিল্লতের সাথে তাদেরকে আল্লাহ বিদায় করেছেন। এই পৃথিবীর জমিনে নব্য নমরুদ ফেরাউনের গোষ্ঠী যারা আছে, সাবধান হয়ে যাও, তোমাদের অবস্থা টুডে টুমরো ফেরাউনের চাইতে ব্যতিক্রম হবার কথা জোরে বলেন ঠিক কিনা? আর কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা আসুন, সেই জুরাইনা লুবাইনা কি করলেন? এভাবে নির্যাতিত অবস্থায় থাকলেন। ওমরের রাগ তবুও মেটে না। এই সময় আবু জেহেল এসছে। আবু জেহেল এসে বলে, ওমর, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুলটা বাঁকা করতে হবে। বলে কি করতে হবে? উপর্যুপরি দুইটা লোহার শিক নিয়ে এসেছে, চোকা দুইটা রড নিয়ে এসেছে। উপর্যুপরি বা আঘাত করে লুবাইনা জুরাইনা শরীরের মাঝে বারবার যখন আঘাত করতেছিল, আঘাতে আঘাতে লুবাইনা জুরাইনার চোখের মধ্যে যখন হযরতে জুরাইনার চোখের মধ্যে যখন ঢুকে গেছে, চোখটা শহীদ হয়ে গেছে। হযরত জুরাইনাকে টিটকারি করতেছে আবু জেহেল, বলছে, ও জুরাইনা রে, আমাদের লাত মানাত উজ্জা নাকি ভুল, তোর আল্লাহই নাকি সঠিক। এইটা যদি হয়ে যায়, এই মুহূর্তে প্রমাণ করে দেখা, তোর চোখটা যদি আল্লাহ তোর ভালো করে দেয় আমার সামনে, আমি বলবো তোর আল্লাহ সঠিক। আর আমার যদি সামনে চোখটা ভালো না হয়, তাহলে বুঝবো যে আমাদের লাত মানাত সঠিক। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জুরাইনার মাজলুম হওয়ার কারণে আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। আবু জেহেল দেখতে পেল, আবু জেহেলের সামনে আল্লাহ রাব্বুল আলামিন জুরাইনার চোখটাকে ভালো করে দিয়ে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সময় উপস্থিত অনেকগুলো লোক দেখে যখন দেখতে পেল যে জুরাইনার চোখটা ভালো হয়েছে, অনেকেই চিন্তা করছে যে আর ইসলাম ছাড়া যাবে না, ইসলাম তো সঠিক, পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এই যে ওমর ফারুক এত নির্যাতন চালিয়েছিল এক সময়, সেই ওমর যখন ইসলামের বিজয় যখন হলো, ইসলামের পক্ষে যখন চলে আসলো, সেই ওমরের বিজয় ইয়া তলোয়ারটা যখন ইসলামের জন্য কাজ করেছে, তখন উপকার হয়েছে হয় নাই? রাগ ভালো, তবে সেই রাগটা খাটাতে হবে খারাপ জায়গায় না ভালো জায়গায়? ভালো জায়গায় খাটাতে হবে, এমনি উল্টা পাল্টা জায়গায় খাটাতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সবচেয়ে বড় বীর হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার রাগের সময় রাগ কন্ট্রোল করতে পারে, ওই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে বড় বীর। সুবহানাল্লাহ বলবেন না? এমন একটা হাদিস পাওয়া যায়, রাসূল একজন সাহাবীর সম্পর্কে বলছেন, রাগের হাদিস বলছেন, এই সাহাবীটা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আরেকদিন বললেন এই সাহাবীটা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আরেকদিন বলছেন এই সাহাবীটা জান্নাতি। আরেকবার বলেন সুবহানাল্লাহ। সব সাহাবী অবাক, এই একটা সাহাবী সম্পর্কে তিন তিনবার কেন জান্নাতি বললেন রাসূল? তাহলে এই সাহাবীর কি এমন গুণ আছে, আমল আছে, যেটা আমল করলে পরে আমিও জান্নাতি হতে?
এটা সাহাবীরা খুঁজতেন। আর আমরা কি খুঁজি? অমুকের বাড়ি ফ্রিজ হচ্ছে এক লাখ টাকা, আমি কিনবো দেড় লাখ টাকার। অমুক এইটা করছে, অমুক মোটরসাইকেল কিনছে পালসার, আমি কিনবো আর ওয়ান ফাইভ, নাকি আছে নাকি? মানে আমরা হিংসা করি, খুঁজি হচ্ছে উল্টা পাল্টা জিনিস নিয়ে। আর আর আল্লাহ রাসূল সাহাবী সাহাবীরা খুঁজতেন হচ্ছে কি, অমুক তাহাজ্জুদ পড়ে সারা রাত জেগে জেগে, আমিও পড়বো তাহাজ্জুদ, অমুক দান করছে এত টাকা, আমি তার চেয়ে বেশি ইসলামের জন্য দান করবো। আছে না নাই? আমরা হচ্ছে উল্টা পাল্টা জিনিসটা চিন্তা করি। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, একজন সাহাবী চিন্তা করলেন যে এই লোকটাকে রাসূল সাহাবী, এই সাহাবীকে আল্লাহ রাসূল বললেন জান্নাতি, কি এমন আমল করে খুঁজে বের করব। খুঁজতে খুঁজতে যখন তার পিছনে এলো, লোকটার বাড়িতে গিয়ে সে মেহমান হলো, যে কোনো শর্ট করে বলছি, যে কোনো ভাবে মেহমান হলো। মেহমান হয়ে খুঁজতেছেন, সে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লো, অতিরিক্ত তার কেমন কোনো আমল নাই। তাহাজ্জুদ নামাজ একটু পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে। যে কয়েকদিন যখন অতিবাহিত হয়েছে, তার সাথে সাথে যখন থেকেছে, লোকটা বলেই ফেললো সাহাবীকে যে আমি চিন্তা করেছিলাম আমি আসলে তোমার বাড়িতে মেহমান হয়েছি তোমার একটা উদ্দেশ্যকে জানার জন্য। আল্লাহ নবী তোমার সম্পর্কে বললেন তুমি জান্নাতি, কিন্তু আমি তোমার কোনো উল্লেখযোগ্য আমল দেখতে পেলাম না, যার কারণে তোমাকে এক্সেপশনাল ভাবে আল্লাহ রাসূল বললেন জান্নাতি। কি এমন আমল তুমি করো আমি তো দেখতে পারলাম না। বলে হ্যাঁ, আমি তেমন কোনো আমল করি না, সবাই যেমন আমল করে পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি, আমি হালাল হারামকে বেছে চলি, আর আমি তেমন উল্লেখযোগ্য আমল করি না। তবে একটা আমল আমার উল্লেখযোগ্য, একটা আমল আমার মনে পড়ে। কি এমন আমল তুমি বেশি করো সেটা বলো, যার কারণে নবী তোমাকে জান্নাতি বলেছে। আমি তেমন কোন আমল করি না, তুমি যেহেতু বারবার আমাকে জিজ্ঞেস করছো আমি তোমাকে জানাই, একটা আমল আমি রাত্রিতে করি। আমি সারাদিন যখন কর্মময় ব্যস্তময় জীবনটা অতিবাহিত করে রাত্রিতে ঘুমাই, অনেকের সঙ্গে আমার ঝগড়া লাগে, অনেকে আমাকে গালিগালাজ করে, অনেকে আমার উপরে অন্যায় করে, সেই সমস্ত মানুষদের কথা আমি বুকের মধ্যে রাখি না। আমি রাত্রিতে যখন ঘুমিয়ে পড়ি, যারা আমার উপরে অন্যায় করেছে, গালিগালাজ করেছে, মিথ্যা তহমত দিয়েছে, মিথ্যা অপবাদ আমার উপরে চাপিয়ে দিয়েছে, আমি তাদের কথাগুলো অন্তরের মধ্যে জায়গা না দিয়ে আমি সবাইকে আল্লাহর হস্তে মাফ করে দেই। আমি সবাইকে মাফ করে দিয়ে ঘুমায় যাই, কারো প্রতি কোনো অভিযোগ রাখি না। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন। সাহাবী তখন বুঝতে পেরেছেন যে এই সাহাবী এই কারণেই তার রাগটা কন্ট্রোল করেছে, আর কোনো মানুষের উপরে কোনো অভিযোগ রাখে নাই, এই জন্যই লোকটা হয়ে গেছে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। রাসূল বললেন তিন নাম দ্বিতীয় নাম্বারটা কি? কুড়ে ঘর, মনে আছে তো? কুড়ে ঘর পুঁতে রেখেছেন, কুড়ে ঘরটা পুঁতে রাখার পর উঠে এসেছে, উদ্গীরণ হয়েছে। এর মানেটা কি? রাসূলকে জানিয়ে দেওয়া হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে জানিয়ে দেবেন, এই পৃথিবীর জিন্দেগিতে যারা অন্যায় করে অনেক কিছু গুণ মানুষকে গুম করে অন্যায় করে দোষ করে ঢেকে রাখতে চায়, আছে না নাই? কিন্তু শাক দিয়ে কখনো মাছ ঢাকা, যাবে? কোন মানুষ যদি চিন্তা করে রাত্রিতে গুম করলাম, মারলাম, জবাই করলাম, সব শেষ করে দিলাম, সকালবেলা পৃথিবীর মানুষ টের যাতে না পায়, রাস্তায় ছিল রক্ত, একদম স্প্রে করে রাস্তার রক্ত মুছে দিয়ে সব ডাস্টবিনে ফালায় দিলাম, কিন্তু এই খবর জানে কে? এ কথা কয় না কেন? কেউ যেটা জানে না সেই খবর জানে কে? জোরে বলেন। وَيَعْلَمُ مَا فِي الْبَرِّ وَالْبَحْرِ وَمَا تَسْقُطُ مِنْ وَرَقَةٍ إِلَّا يَعْلَمُهَا। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে জলে কি হয় আর স্থলে কি হয়, জলভাগে কি হয় আর স্থলভাগে কি হয়, এমনকি পৃথিবীর কোন গাছের কোন পাতা কয় মিনিট কয় সেকেন্ডে পড়লো, পৃথিবীর কোন মানুষ না জানলেও আমার রবের কুদরত তার সঙ্গে সঙ্গে জেনে যায়। একটা পিপীলিকার পায়ের শব্দ অমাবস্যার রাত্রিতে পাহাড়ের উপর দিয়ে হাঁটছে, গহীন গহীন অরণ্য, গভীর বনের ভিতর দিয়ে সেই পিপীলিকার পায়ের শব্দ কে শোনে? আমার আল্লাহর কানে, কুদরতি কানে পৌঁছে যায়। আর তুমি অন্ধকার রাত আর মানুষকে ফাঁকি দেওয়ার জন্য গুম করবা, খুন করবা, হামলা করবা, মামলা করবা, মিথ্যা তহমত দিবা, মিথ্যা অপবাদ দিয়ে দোষটা দিয়ে মানুষের উপরে জুলুম করবা, কেউ জানবে না। কেউ পৃথিবীর না জানলেও জানে কে? হাসরের ময়দানে সব সিসিম ফাঁক। কথা বলে, হাসরের ময়দানে সব সিসিম ফাঁক করবে কে? সে কথা কোরআনে আছে না নয়? সে আল্লাহ তাই তো বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। সবাই বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যেদিন জমিন প্রকম্পিত হবে, সব যেদিন ভেঙে চুরে একাকার হয়ে যাবে, আসমান ফেটে ফেটে যখন জমিনের উপরে পড়বে, জমিন পৃথিবীর সব ভিতর থেকে সব উদ্গীরণ করে দেবে যেমন করে, তেমনি করে রাসূলকে জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, মাটির নিচ থেকে যেমন করে উদ্গীরণ হয়ে গেছে করে ঘর, তেমনি করে মানুষ যা গোপনে করেছে সব গোপনীয়তা প্রকাশ করে দেবেন আল্লাহ হাসরের ময়দানে। সব কিছু সেই দিন প্রকাশ হয়ে যাবে। কোন মানুষ কি করেছে সব বিশাল প্রজেক্টরের মধ্য দিয়ে আল্লাহ সেদিন দেখায় দেবে। জোরে বলেন ঠিক কিনা?
সেই কথাগুলোকে স্মরণ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন যাতে করে তারা আমলে সলে করে, নেক কাজ বেশি বেশি করে, আর অন্যায়গুলো যারা ভুলে যায় তারা যেন সবকিছু ভুলে গিয়ে ভালো ভালো কাজ বেশি করে, আর আমল করবে যারা জান্নাতুল ফেরদাউস পাবে তারা জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা মানে যারা আমানু ঈমান এনেছে, আমিলুস সালিহাত নেক কাজ করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের মেহমানদারি আছে না নাই? আর তারা জান্নাতে থাকবে, ফিহা আবাদান আবাদা, সারা অনন্তকাল সেখানে থাকবে, সেখান থেকে আর তাদেরকে বের করা হবে। আমার ভাইরা, সেই জান্নাত পেতে হলে আমলে সলে করতে হবে, নেক কাজ করতে হবে, অন্যায় ভুলে যেতে হবে, খুন গুম হামলা মামলা এই অন্যায় অবিচারগুলো ভুলে গিয়ে আমলে সলে করতে বলেছেন কে? সে আমলে সলেগুলো কি নামাজ পড়ার দরকার আছে না নাই? পিতামাতার খেদমত আছে না নাই? পিতামাতার যে চেয়ারম্যান সাহেব বলে গেলেন পিতামাতার খেদমত করে, একটা কথা বারবার রিপিট করেছেন, তিনি তাগিদ দিয়েছেন জনগণের সাথে ভালো আচরণ করা, প্রতিবেশীর হক আদায় করা, তারপরে পিতামাতার খেদমত করা এবং নামাজকে নামাজ পড়া, যাকাত দেওয়া, বেশ কিছু কথা তিনি চেয়ারম্যান সাহেব বলেছেন, ঠিক না? আমরা চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ ওনার মুখ দিয়ে ভালো ভালো কথাগুলো বের করুক এবং ইনি যেন আরো সমাজের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারে, সবাই বলে আমিন। আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করে দেন, সবাই বলে আমিন। আমার ভাইয়েরা, এখন আসেন, নামাজ এমন একটা ইবাদত, আমরা পিতামাতার কথা বলতে পারি, নামাজটা এমন একটা ইবাদত, যদি নামাজ কেউ না পড়ে সে মুসলমান থাকতে পারবে? জোরে বলেন পারবে? নামাজ সম্পর্কে জানার প্রয়োজন আছে না নাই? বলবো আমি, ওই যে একটা গান আছে না, মাঝে মাঝে আমি গান বলছি, রাগ করছেন না তো? অসুবিধা হচ্ছে না তো? নামাজকে বলো তুমি কাজ আছে, তাই না? কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে তুমি কইও না আজ আমার কাজ আছে, বলো কাজকে বলো বেটা কাজ তুই বস, কাজ থাক, আমার নামাজ আছে, নামাজ পড়ে এসে কাজ করবো, ঠিক না? জুমার দিন আজান হয়, কুড়াল নিয়েছে কাঠুরিয়া, আল্লাহু আকবার আজান হয়েছে, হাইয়া আলাস সালাহ হয়েছে, এই কুড়াল আর কাঠের উপরে মারা যাবে, তার জন্য হারাম হয়ে গেছে। যদি কাজ করে প্রত্যেকটা কাজ তার জন্য হারাম। আজান দিয়েছে, গোসল করে দ্রুত বেগে নামাজে যেতে হবে। কার ডাক? আল্লাহর ডাক, এটা তার জন্য ওয়াজিব। মুহুরি লিখছে, মুহুরি আজান হয়েছে, কলম ওখানে বন্ধ হবে। আপনি কর্মস্থলে যে কোনো কাজ করছেন, আজান হয়ে গেছে, কাজ সেখানে বন্ধ, স্টপ। আপনাকে মসজিদের পানে ছুটে যেতে হবে। অর্ডার কার? যদি কোনো মানুষ আল্লাহর অর্ডারকে ফলো না করে দুনিয়ার মানুষের অর্ডার ফলো করে, তাহলে আল্লাহকে অ্যাভয়েড করা হলো, আল্লাহকে ভালোবাসা হলো না। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহকে ভালোবেসে নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? একজন সাহাবী নামাজ এমন ভাবে পড়তেন, সেই সাহাবীর মতো তো আমরা না, সেই সাহাবীর মতো যদি নামাজ পড়তে পারি আমাদের জন্য গরিব হলেও জান্নাত আছে না নাই?
আমার ভাইয়েরা, হাদিসটা কি? যে একজন ব্যক্তি আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ, যে লোকটা নামাজ পড়লো না সে লোকটা মুসলমান থাকতে পারলো। মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্যটা কি? নামাজ। নামাজ পড়ার প্রয়োজন আছে না পড়ার? ও আমার ভাইয়েরা, ধনী হলেও নামাজ পড়তে হবে, গরিব হলেও নামাজ পড়তে হবে, না হলে তার জাহান্নাম হবে। একটা উদাহরণ দিয়ে দিই একটা হাদিস থেকে। একজন সাহাবী, নাম তার হযরতে তালহা। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, তালহা ফজরের নামাজ আদায় করেছেন, ডান পাশে সালাম ফিরিয়েছেন আর বাম পাশে সালাম ফেরানোর পরে নবীর কাছ থেকে চলে গেছেন, রওজা মুবারক নবীর কাছ থেকে নামাজ শেষ করে বাড়িতে গেছেন। নামাজ শেষ করে বাড়িতে গেলে পরে সমস্ত সাহাবা একরাম তালহার বিরুদ্ধে অবজেকশন দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার পেছনে ফজরের নামাজ আদায় করি, আমরা সবাই বসে থাকি, কিন্তু হযরতে তালহা আপনার পাশে কেন থাকে না? তালহার কি নামাজ পড়তে ভালো লাগে না? আপনার সামনে নামাজের পরে বসে থাকতে কি তালহার ভালো লাগে না? কেন সে দেরি করে না? ইয়া রাসূলুল্লাহ, আপনি তালহার কাছ থেকে জানবেন এই কারণটা, এর কারণটাকে উদ্ঘাটন করার জন্য রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে নিয়ে আসা হলো, কমপ্লেন দেওয়া হয়েছে তালহার বিরুদ্ধে। হযরতে তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ হলে আপনি যেই শাস্তি আপনি আমাকে দেবেন সমস্ত শাস্তি আমি মাথা পেতে নেব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ কি একটা কথা আপনি আগে আমার শোনেন, আপনার পিছনে নামাজ পড়ার পরে আমার হৃদয়টা চায় আমি আপনার পিছনে বসে বসে থাকি আর আপনার মুখ নিঃসৃত বাণীগুলোকে আমি শুনি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ফজর নামাজ শেষ করি, সকালবেলা যখন সূর্য উদয় হবে আমি তখন দ্রুত বেগে বাসায় চলে যাই, কারণ আমি বাসাতে আমি একটা গর্ত খনন করেছি, আমার বাড়ির গর্তের মধ্যে আমার স্ত্রীকে আমি পরি আহলিয়াকে আমি গর্তের মধ্যে উলঙ্গ করে রেখে এসেছি। তার পরনের কাপড়টা নিয়ে আমি আপনার পিছনে যখন নামাজ আদায় করেছি আমি তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে আমি উলঙ্গ হয়ে আমার সেই কাপড়টা আমার স্ত্রীকে দেই, আর আমার স্ত্রী ফজর নামাজ আদায় করে, আমি গর্তের মধ্যে চলে যাই, উলঙ্গ হয়ে সেখানে বসে থাকি। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি স্বামী এবং স্ত্রী মিলে মাত্র একটা কাপড়, একটা কাপড় দিয়ে আমরা আমাদের নামাজগুলোকে প্রতিদিন কাপড় পরে পরে আদায় করি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে যদি আমি নামাজ আদায় করে আমি যদি কিছুক্ষণ বসে থাকি আমার স্ত্রী ফজরের নামাজ আদায় করতে পারবে না, এই জন্যই আমি দ্রুত বেগে বাড়িতে চলে যাই। বলেন সুবহানাল্লাহ। কি পরিমাণ সাহাবীদের ভালোবাসা ছিল নামাজের প্রতি। ইয়া রাসূলুল্লাহ, কি আপনার যদি কোনো শাস্তি আমাকে দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধা নাই। রাসূল বলছেন, তালহা রে, তুমি তো জানো না রে তালহা, স্বামী এবং স্ত্রী মিলে একটা কাপড় দিয়ে তোমরা কোনো তোমরা দুজন আল্লাহকে ভোলো নাই, আল্লাহ তোমাদেরকে ভোলো নাই, আল্লাহ তোমাদের জন্য সুন্দর ব্যবস্থা রেখেছেন রে তালহা। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রেখে দিয়েছেন হাসরের ময়দানে সুন্দর ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, এই জন্য হাসরের ময়দানে কোনো ব্যক্তি যখন দাঁড়িয়ে যাবে, প্রথম জিজ্ঞেস করা হবে নামাজের কথা। নামাজের কথা যখন সে বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমি ছিলাম গরিব মানুষ, নামাজ পড়তে পারি নাই। আল্লাহ সেই দিন বলবে, তুমি এমন গরিব তো ছিলে না, কিয়ামত পর্যন্ত এমন কোন গরিব মানুষকে আমি পাঠাবো না, পাঠাই নাই। তালহার মতো করে হযরত তালহা এবং তালহার স্ত্রী দুজন মিলে এক কাপড়ে নামাজ পড়েছে, আমাকে কোনোদিন ভুলে নাই। তুমি কেন তালহার মতো হয়ে আমার নামাজ আদায় করতে পারলে না? বলেন সুবহানাল্লাহ। না হলে তুমি জাহান্নামে চলে যাও। ধনী মানুষগুলো বলবে, ইয়া রাব্বাল আলামিন, ধনী হওয়ার কারণে নামাজ পড়তে পারি নাই, টাকা পয়সা বেশি দিয়েছিলে যার কারণে আমার নামাজ হয় নাই, হিসেব করতে করতে আমার সময় ফুরিয়ে গেছে, আমাকে কেন তো সম্পদ দিয়েছো? আল্লাহ সেই দিন ওসমান গনির দিকে ইশারা করে বলবেন, ওসমান গনির দিকে তাকায় দা তাকায় দেখো, এই ওসমান গনিতে এমন মানুষ ছিলেন, ওসমান গনি যাকাত দিত ঠিক মতো, নামাজ ঠিক মতো পড়তো, ওসমান গনির মতো টাকা তো তোমার এত বেশি হয় নাই। ওসমান গনি যদি নামাজ ঠিক মতো পড়ে যাকাত দিয়ে জান্নাতের মালিক হতে পারে, তাহলে তুমি কেন অল্প সম্পদ পাওয়ার পরেও হিসেব ঠিক মতো দিয়ে নামাজ ঠিক মতো আদায় না করে জান্নাতের মালিক হতে পারলে না? তোমার জন্য জাহান্নাম। আমার ভাইয়েরা, এই জন্য নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? গরিব হলেও নামাজ, ধনী হলেও নামাজ, নামাজ না পড়লে ওই লোকের কপালে জান্নাত জুটবে।
আল্লাহ তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলাই চিত্তে সীমাহীন, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। জোরে বলেন ঠিক কিনা? মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম।
সবাই বলতে পারবেন না? বলেন না হৃদয় থেকে,
রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা ফাইন, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ, ঠিক কিনা? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে পরিশুদ্ধ করো, পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, যেমন সলেহিন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। লিল্লাহি তাকবীর।
সালাত ছাড়া জান্নাত হবে।